জিহজের প্রথম দশ দিনের আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি হয় ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় ইবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা তোমরা আল্লাহ তালার জিকির করো নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আরো অন্যান্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম 10 দিনকে আল্লাহ তাআলা মিল করেছে এই 10 দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তাআলা শরণ অন্তরে হবে মুখে আল্লাহ তাআলার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা তেলাওয়াত একটা জিকির তসবিহ গুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমালুস সালিহ ফিহিন্না আহাব্বিল্লাহ মিনহা আলহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর মাস হিসেবে সেরা আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে বাইরে সবচেয়ে সেরা কোনটা প্রথম দশক মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল নে রুটিন যে নামাজগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে একটু মিস হয় এই দশক মোসেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এবাদত থেকে আমি যেন দূরে না থাকি তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেমে নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এহতেমামের সাথে করা আর আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কোরআন তালাত খুব বেশি করতে পারেন এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবি তালাত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীর সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলে কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসেই আমরা করব না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সুরায় তমার একটা আয়া শুনেছেন আন্দরফুল আলমি সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন রালিকার দিন ও তাই ফলা আত্তস দিন ও ফি হিন্না এই সম্মানিত মাসগুলো তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাই রামা তার মানে যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারা লিপ্ত হয় এর চাইতে পাপিষ্ট আর কে আছে এজন্য আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফলা তাজদিম ও ফিহিন না আনফুসা কোন তোমরা নিজের যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস তো চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মোহারম আরেকটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা বা অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহর না ফরমানি করব না চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তারা কি করবেন হজ করবেন এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল হিজরত করেছেন এরপর থেকে তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদুল ইদুল আজহা অর্থাৎ প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশকার আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবে না আমি সাল্লাহসাল্লাম বলেছেন মান আরাদা ইয়ুদা হেয়াফ আলা ইয়াফুফ মিন শা রিহি আজফারিহি ফা সেই হাফ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন যে মজের আর কাটবেন না চাদররা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানীর পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকবে তবে অন্য আরও বিভিন্ন রেওয়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোনো কোন সালাফ কোনো কোনো সাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চূর্ণ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন চুল চূর্ণ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এবারে একমত হয়েছে মৌসুয়া কয়েতিয়া মৌসুয়া ফিকিয়া কয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফুকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কুরবানি করবেন তিনি তো বটেই কুরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলো কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর লা তাকবির এই তাকবীরটা হলো মিন মিনশ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে এই আমরা পাঠ করবো এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবীরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবায়ে ক্রাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম মধ্যে থেকে কেউ কেউ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আর কোনো কোন সাহাবীর আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চ স্বরে তাকবীর পাঠ করব আমার তাকবীর শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবীর বলে উঠবে এই এই উদ্দেশ্য শুধুমাত্র কোন কোন সাবি বাজারে যেতে এবং যে बोलते আল্লাহু আকবার আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহ واللهু আকবর আল্লাহু আকবর ওয়াল্লাহিল আন আমাদের বাসা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগল দেহ মস্তিষ্ক সবকিছু ইংলিশ নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রেখেছে ইবলিশের শুনি না কোরআনে আল্লাহ সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের ও স্পষ্ট শয়তান আমরা জীবনে নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনে স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলেছেন স্পষ্ট ভাই রামান এই আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে ভাসে তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের তাল নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানির প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবীর ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবীর ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবীর গুনগুনিয়ে আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি করতে হবে রাজি আছে আমার আল্লাহ বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যায় বলবো এক একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বরত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ হব বোধ যদি হয় তো আমার যদি নিমুখার আমার কি আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেমে করাম যে এখন সারাদিন আল্লাহ নেমাদের ভিতরে ডুবে আসি আল্লাহর গল্পটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশাআল্লাহ এই অচল আয়তন ভাঙব তো আমরা ইনশাআল্লাহ এই হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাআল্লাহ আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে ভলিউমের সবসময় তাক চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদু কণ্ঠে চালু করে রাখি অন্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমরা এই আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ ওই যে কোন দেশে নাকি রাজাকে পানি করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি এই জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজার সাহেব এই ভবিষ্যৎ পানি শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বলতে দিচ্ছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খাইয়া ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানি ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ঘুরছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলি লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে পাগলের সব কাপড় চোপড় করে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে পাগল কারণ পরনে কাপড় আছে এগুলা মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্য কি করা এটা সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল গুলা মাদ্য দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধিনি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খায়ে পাগল হয়ে যাই এবার তারাও পাগলা খানি খায়ে পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা পায়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আল্লাহ দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুখে কোন একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে কেউ অসুস্থ মনে করে তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله প্রথম প্রথম কার কাছে আমেজি লাগতে পারে উঠার পর যদি আর কেউ পড়েন বলবে যে ভাই হাতে কোনো ব্যাগ টেক তো দেখা যাচ্ছে না কিছু বেজবে নাকি অকার টকার নেই আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদেরকে যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চ স্বরের তাকবীর পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নেন না

জিলহাজির প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহু আকবর আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম নির্দেশ করেছেন আট নম্বর আমল হলো এই তাকবীর তাহমিদ তাহলিলটাই বিশেষ পড়া সাত নম্বরটা হলো সাধারণ ভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং 10 দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেই আর বিশেষভাবে পড়বে বিশেষভাবে কখন আইয়ামে আইয়ামে হয়। আইয়ামের ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসল পর্যন্ত জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসল পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে

পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হল জিলহাজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেথিয়া মৌসুয়া ফেথিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিক বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ে সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা হাজার কিতাবগুলো থেকে মসরাটিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফকাহা সমস্ত ফকিগণ এরপরে একমত যে জিল হজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনই রোজা রাখা এই নয় দিন রোজা রাখা বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কোনো সনদি মহাদেশকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহ যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত আল্লাহ কাছে প্রিয় নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এই জন্য নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহাজের নয় তারিখের রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষ ভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিয়াম ইয়াউম আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকা ফিরাস সামাতাল লাতি ক্বাবলাহা ওয়াল লাতি বাদাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর আল্লাহ মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিসকে হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোন হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক পায় হয়তো বা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তা যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতএব এর ব্যত্যয় ঘটলে করতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করবো না ইনশাআল্লাহ তাহলে দশ নম্বর আমল গেল জিলহাজের নয় তারিখে রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ উল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল উল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্না সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্না আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নাতগুলোর মধ্যে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ আজহা হোক আর ঈদুল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাঠ ধরে করতে চায় আমরা আবার আরেক জায়গায় নামাজ পড়তে যাবো আমাদের একটা থাকে এই রোগ মসজিদে মসজিদ ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করবো না চল আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় করে যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বামে আসে মহল্ল রাস্তা কারো কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদগাহের নামাজ পড়বো আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বুঝে নেই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদ মুসলিরা আসবে এটার মধ্যে সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্দর আদায় পায় ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোস্ত দিয়ে হবে এটা সুন্নাত অমরদুল্লাহ তাল থেকে একটা রায়ত বর্ণিত আছে যে আল্লাহ তালার উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার জন্য খুশি করার জন্য আল্লাহ রাস্তায় কিছু দিয়ে দিয়েছেন এটা কি নিজে খাওয়া যায় এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান মেয়াদ করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি যেমন করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবে করার সময় বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মিঙ্কা ওয়ালাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে কবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি বা তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান এটা শুন না এই জন্য আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানের পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে এই সব মেনে চলার দান করুন